হ্যালো বন্ধুরা, তো তো থাম্বনেল দেখেই তো বুঝতেই পারছো আমরা গিয়েছিলাম একটু নদীর ধার ঘুরতে। আর নদীর ধারে কিন্তু হচ্ছে নৌকা একটা বড় তৈরি হচ্ছিল, সেটাই তোমাদেরকে দেখাবো আর নদীর ধারটা দেখাবো। তো আমরা চলে গেছি একদম সেই নদীর ধারে সেদিকে যেখানে পিকনিক হয়। আর ওই যে দেখতেই পাচ্ছ সব খুব সুন্দর জায়গা। বন্ধুরা অবশ্যই আসবে, বুঝতে পারবে খুব সুন্দর জায়গা। এখানে আমরা বসি আর একদম খুব সুন্দর জায়গা দেখতেই পাচ্ছ।
সত্যি বলতে গেলে সকাল সকাল নদীর ধার ঘুরতে খুবই ভালো লাগে। এত সুন্দর ফুরফুরে হাওয়া, খুব ভালো লাগে। আমার তো ভালো লাগে, বন্ধুদের ভালো লাগবে কি না সেটা বলতে পারছি না। সকালবেলায় নদীর ধারে বাঁধের দিক।
তো জয়ন্তী বলছে তো বুঝতেই পারছো। আর এতটাই গাড়ি এখানে চলে, এটা সকালবেলা বলে কম গাড়ি চলছে, দুটো একটা দেখতেই পাচ্ছ। তো অনেক গাড়ি এটা দিয়ে যায়, ভাটার সব মাল বয়ে। আর ওদিকটার দিকে চাষ আছে, সামনের দিকে ফুল চাষ আছে এরই পেছনে। আমরা সেটাই যাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু ওদিকটা যেতে পারিনি, এটা সমস্যার জন্য যেতে পারিনি। তাই এই ভিডিওটা আমরা করেছি যে এতটাই নদীর ধারটা সুন্দর জায়গা আর সবুজ, এতটাই সবুজ সুন্দর জায়গা যে তোমাদেরকে আর বলে বোঝাতে পারছি নি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর জায়গা। আর ওই যে নদী, সামনেই নদী।
সত্যি গরম গরমের সময় এই নদীর ধারে বসতে খুব ভালো লাগে। আমার তো খুব মজাই লাগে, এত সুন্দর নদীর ধার। ওই জন্য আজকে তোমার দাদা ভাই আমি নদীর ধারের দিক একটু হাঁটতে গিয়েছিলাম। এত ফুরফুরে খুব সুন্দর হাওয়া, ওই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম তোমার দাদা ভাই আমি। তো অনেক দিন তো যাওয়াই হয় না নদীর ধার, আজ একটু নদীর ধারের দিকে ঘুরতে গিয়েছিলাম সকাল সকাল। সত্যি জায়গাটা খুব সুন্দর। তো বন্ধুরা আসতে পারো এখানে, খুব ভালো জায়গা। এখানে অনেকে ভিডিও শ্যুট করে এই নদীর ধারে এসে। এত সুন্দর জায়গা, অনেক দূর থেকে লোক আসে আমাদের এই এখানটায়। ওই তো নদী দেখা যাচ্ছে।
আর এইটাতে মিন জাল তো দেখতেই পাচ্ছ, এটা কিন্তু মাছ ধরে, চিংড়ি মাছ। এই যে জালটা, এই জালটা দিয়ে চিংড়ি মাছ ধরে। আর এইবার তোমাদের দেখাবো সেই সামনের দিকে, ওখানে প্রচণ্ড লোক আসে আর ভিডিও শ্যুট করে। সুন্দর জায়গা। আর ওখানে একটা দোকানও আছে, তোমাদেরকে দেখাবো। সেই দোকানটায় খুবই বেচাকেনা সন্ধ্যের সময়, বিকাল টাইম।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুবই গাড়ি চলে। যে নদীর ধার একদম, তো যার জন্যই প্রচণ্ড লোক আসে। আর দোকানটা তোমাদেরকে দেখাবো। ওই যে এই সামনের দিকের এই দোকানটা আছে, এই যে সামনের দোকানে দোকান দোকানটা আছে, এখানে সব কিছুই দোকানটায় পাওয়া যায়। তো বন্ধুরা আসতে পারো। আর এইবার দেখাবো তোমাদেরকে নৌকো কীভাবে তৈরি করছে, মানে মিস্ত্রি দিয়ে তৈরি হচ্ছে কাজটা, খুবই বড় কাজ। এই যে সামনে এই রাস্তা, আর একদম নৌকা আছে রাস্তার ধারে, আর এই যে সামনেই নদী দেখতে পাচ্ছ, খুবই বড় নৌকা তৈরি হচ্ছে। আর ওই যে এখন দেখতেই পাচ্ছ ওইগুলো সব মাছ ধরতে যায়, জাল এখনও আছে। আর নৌকোটা তৈরি হচ্ছে, অনেক দিন ধরেই তৈরি হচ্ছে, তো খুবই বড় নৌকা।
তো নৌকাটা দেখতে খুবই সুন্দর। তোমার দাদা ভাই আমি একটু দাঁড়িয়ে পড়লাম যে একটু দেখি নৌকাটা কিভাবে তৈরি হচ্ছে। আমার তো দেখতে খুব ভালোই লাগে, তো বন্ধুদেরও খুব ভালো লাগবে দেখলে নতুন নৌকা কী করে তৈরি হয়।
তো জয়ন্তী তো বলেই দিল। তো বন্ধুদেরকে একটা কথাই বলে শেষ করবো, ভিডিওটা অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানাবে। তো আমাদের লোগোটা খুবই পছন্দ, প্লিজ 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 বন্ধুরা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে, লাইক কমেন্ট করবে। আর কিছু বলছি না, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবে।